জানো তো, আজকের দিনটা শুরু হলো একটা অন্যরকমভাবে। সত্যি বলছি, আমি বা আমার হাজব্যান্ড ভাবতেই পারিনি যে আজকে অফিসেই আমাদের বাধ্য করবে যে আমরা একসঙ্গে সারাদিনটা স্পেন্ড করি আর বলতে পারো যে প্রেম করি। তো আমরা অফিস যাওয়ার সময় তো এরকমভাবেই হাত ধরে যাচ্ছিলাম স্টেশন দিয়ে। হ্যাঁ, আমরা একটু পাগল আছি, আমরা এই ছোট ছোট মোমেন্টসগুলো ভীষণ এনজয় করি। তো যাই হোক, আজকে কোনো একটা কারণে ফেডারেশনের মিটিংয়ে আমাকে বরের অফিসে যেতে হচ্ছিল। তো বরের অফিসে যাওয়ার জন্য আমি খুব এক্সাইটেড ছিলাম। একেই তো বরের সঙ্গে দেখা হবে, ওকে আগেই বলে দিয়েছিলাম যে আসছি, ও তো ভীষণ এক্সাইটেড হয়ে গেছিলো। সঙ্গে যেটা সব থেকে বড় ব্যাপার যে আমি তো বিকাশ ভবনে চাকরি করি আর ও খাদ্য ভবন মানে হচ্ছে এসপ্ল্যানেড। তো আমাদের নতুন যে মেট্রোটা স্টার্ট হয়েছে, মানে শিয়ালদা থেকে এসপ্ল্যানেডের মেট্রোটা, মানে ডাইরেক্ট এখন যাওয়া যাচ্ছে, এটা আমার এখনও অবধি চড়া হয়নি। তো ওটার জন্য এক্সাইটেড ছিলাম যে এতদিনের একটা মানে পরিকল্পনা যে শিয়ালদা থেকে আমরা ডাইরেক্ট এসপ্ল্যানেড যাব, আমাদের মেট্রো চেঞ্জ আর করতে হবে না। তো তার জন্য দেখো আমি সেন্ট্রাল পার্ক থেকে উঠে গেলাম। আমার অফিসের বেশ বেশ কিছু কলিগসও ছিল আমার সঙ্গে। তো আমার তো এই জার্নিটা জাস্ট দারুণ লাগছিল। দেখো মেট্রো স্টেশন থেকে মানে মেট্রোর বাইরের পরিবেশটা কি সুন্দর লাগছে, আমি তো জাস্ট দারুণ এনজয় করছিলাম। সঙ্গে ভাবছিলাম যে আমার বর থাকলে আরও বেশি এনজয় হতো। তো এই দেখো, এই করতে করতেই মোটামুটি এই দশ পনেরো মিনিটের মধ্যেই পৌঁছে এলাম এসপ্ল্যানেডে। তো আমরা যেদিক থেকে বেরিয়েছিলাম জাস্ট বৃষ্টিটা বন্ধ হয়েছিল, অনেকটা হাঁটতে হয়েছিল জানো তো, মানে এখান থেকে তোমার বলতে পারো খাদ্য ভবন মানে এসপ্ল্যানেড যেখানে শ্রীলেদার্স রয়েছে, মোটামুটি এই দেড় দু কিলোমিটার। তো রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল, টিএমসি পার্টির কিছু একটা মিটিং মিছিল হচ্ছিল, তার জন্য দেখতেই পাচ্ছ। আর পুজো যেহেতু চলে এসছে তার জন্য সারা রাস্তা মানে নিউ মার্কেটের রাস্তা তো সবসময় ভিড় থাকে, আর এখন পুজোর আমেজে মেতে উঠেছে। আমার তো জাস্ট মনে হচ্ছিল যদি একটু টাইম পেতাম তাহলে একটু শপিংও করতাম। তো যাই হোক, এই দেখো আমার বরের অফিসের সামনে চলে এসেছি। ও তো বারবার ফোন করছিল তুমি কোথায় তুমি কোথায়। আমি বললাম তুমি এখানে সামনে দাঁড়াও, আমি জাস্ট আসছি। তো দেখো বর এসেই আমাকে হ্যাঁ পিক আপ করলো, আর সঙ্গে ও একটা চকলেটসও দিয়েছিল, ওটার পিকচার তোলা হয়নি। এই যে আমার বরের অফিস, জাস্ট দারুণ এনজয় হচ্ছিল দুজনে মিলে। অফিস টাইমে আমরা টাইম পেয়েছি প্রেম করার। তো দেখো আমাদের মাননীয় মন্ত্রী চলে এসেছেন, জলসম্পদ মন্ত্রী। আমাদের একটা অফিস মিটিংই বলতে পারো এটা, ফেডারেশনের মিটিং। যেহেতু আমি স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের একটা মানে কি বলবো চাকরি করছি, একটা পদে রয়েছি, তার জন্য এখানে সমস্ত এসআই, এআই, জয়েন্ট ডিপিআই সমস্ত সবার একটা মানে মিটিং ছিল। তো যাই হোক, মিটিং শেষ হয়ে গেছিলো। তারপর দেখো আমরা জাস্ট বেরালাম, আর বেরিয়েও বৃষ্টি, একটুও টাইম পাইনি গো, মানে একটু যে ছেলের জন্য শ্রীলেদার্স থেকে কিছু কিনবো সেটাও আর সুযোগ হয়নি। এই দেখো এর ফাঁকে আমরা দুজনে ভাব মানে খিদেও পেয়েছিল, তো আমরা জাস্ট একটা চকোবার নিয়ে নিলাম। আমাদের মেট্রো ধরার তাড়া ছিল, বেসিক্যালি আমাকে বাড়ি ফিরতে হতো টিউশনসের জন্য, আর আমার বরকেও আর কি টিউশনসের জন্য যেতে হতো। আমি পুরো এক্সস্টেড হয়ে গেছিলাম, কারণ মানে মেট্রোটা হয়ে সত্যি খুব সুবিধা হয়েছে, কিন্তু একটা ব্যাপার মানে প্রচুর হাঁটতে হচ্ছে, মানে মানে বলতে পারো দেড় থেকে দু কিলোমিটার হেঁটে তারপর মেট্রোটা ধরতে হবে। একদিক থেকে সুবিধা, একদিক থেকে ওই আর কি হাঁটাটা, যারা প্রতিদিন হাঁটে না। তো দেখো আমরা এই শিয়ালদা স্টেশনে চলেও এসেছি। দেখো আমরা এখন ট্রেনে উঠেও গেছি, ও বিধাননগর নামবে আর আমি তো মধ্যমগ্রাম যাব। আমি তো লেডিসে বসে রয়েছি, আর আমার বর দেখো দাঁড়িয়ে, ও কিন্তু আমাকেই টেক্সট করে যাচ্ছে আর আমার দিকে বারবার তাকিয়ে দেখছে, বলছে যে কি করছো। তো যাই হোক, আমি বাড়ি মানে বাড়ি ফেরার পথে একটু এই স্ন্যাক্সগুলো নিয়ে নিলাম বাড়ির জন্য, আর আমিও বাড়িতে গিয়ে মুড়ি দিয়ে খাবো, খুব খিদেও পেয়ে গেছিলো। চলো আজকের মতো টাটা, সবাই ভালো।